আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আজকে আমি দেখাবো টেকা মার্কেটের কিছু ফুটেজ আমি করে রেখেছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এটা ছিল, তখন ছিল দীপাবলি উপলক্ষে একটা মেলা, খুব সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। তবে আজকে আমি যাব বাস দিয়ে, আমার ননাস আসবে টেকা মার্কেটে, লিটিল ইন্ডিয়াতে। তো লিটিল ইন্ডিয়া দেখতে অনেক সুন্দর, অনেকেই লিটিল ইন্ডিয়া চিনো। তো লিটিল ইন্ডিয়া কিন্তু অনেক কিছু পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তাহলে চলো আজকে তোমাদেরকে নিয়ে লিটিল ইন্ডিয়া ঘুরে আসি। তবে তার আগে আমি এই যে ওনার কমেন্টের রিপ্লাইটা দিয়ে নিই। উনি এখানে কি লিখেছে যে আমি অহংকারী। আমি এই ওনার উদ্দেশ্যে বলতেছি, আপনি কি বুঝেন অহংকারী কাকে বলে? অহংকার কি? আসলে অহংকার করার মতো আমার কিছু নাই, হ্যাঁ, যে এটা নিয়ে আমি অহংকার করব। আমার কথা ভালো লাগে না আপনার, ঠিক আছে, আপনার এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি আমার ভিডিও দেখবেন কিনা দেখবেন না, কিন্তু এটা কোনো অধিকার নাই যে আপনি আমাকে হ্যাঁ যা খুশি তাই বলবেন। আপনার মনে হচ্ছে অনেক অহংকার দেখে আপনি আরেকজনকে অহংকার বলতেছেন, ঠিক আছে। আপনি একটা মহিলা, এমন একটা মহিলা যে মানুষের ভালো দেখতে পারেন না, হ্যাঁ, কারো ভালো দেখলে গা জ্বলে এবং ওই ই থেকে মানে সহ্য করতে না পেরে আপনি ফুট করে একটা অহংকার একটা কমেন্ট করে বসলেন, তাই না? এটা তো ঠিক না। আগে আপনার শিখতে হবে রে ভাই অহংকার কাকে বলে। তো এগুলা বাদ দেন, হ্যাঁ। কারো ভালো দেখলে যদি শরীরে জ্বলে তাহলে এক কাজ করেন, বরফ আছে না, ফ্রিজ থেকে বরফ দিয়ে শরীরে ঢালেন, দেখবে শরীর ঠান্ডা হয়ে গেছে। এরকম কমেন্টের রিপ্লাই এরকমভাবে যে আমার দিতে হবে আমি কখনো ভাবিনি। তবে আমার মনে হয় যে চুপচাপ থাকা যাবে না, রিপ্লাই দিতে হয়, হ্যাঁ। সবসময় চুপচাপ থাকলেও আবার প্রবলেম আছে, হ্যাঁ। তো আমি এই তো চলে এসেছি, এটা হচ্ছে উটরাম পার্ক। উটরাম পার্কে নেমে আমি এখন লিটিল ইন্ডিয়ার বাসে ট্রেনে উঠব। তো যাদের কমেন্টগুলো আমি এরকম দেখব, ঠিক আমি এরকমভাবে রিপ্লাইগুলো দিব। আসলে আমরা এই অহংকার, আমি আসলে এরকম একটা জন মানুষ, যে যেমন আমি তার সাথে ওরকম ব্যবহার করি। আমার সাথে যে ভালো ব্যবহার করবে আমি তার সাথে ভালো ব্যবহার করব। আমাকে যে রেসপেক্ট করবে আমি তাকে রেসপেক্ট করব। আমাকে যে অসম্মান করবে আমি তাকে রিপ্লাই দিব এরকমভাবে দ্বিতীয়বার যেন সে আমাকে আঙ্গুল তুলে কথা না বলতে পারে। কারণ ধৈর্য এত ধরাও আবার ঠিক না, হ্যাঁ। এটার প্রতিবাদ না করলে কিন্তু আল্লাহ গুনাহ দেয়। তা আমাকে কোনো দিক থেকে আপনার অহংকার বলার কোনো কারণ নেই, ঠিক আছে। আমার ভালো দেখলে আপনার গা জ্বলে, আপনি ঠান্ডা পানি ঢেলে শরীরে আপনি ঠান্ডা হন। নেক্সট টাইম যদি এরকম কোনো কমেন্ট করবেন তো ওইটার রিপ্লাই যে কীভাবে দিব সেটা আপনি কল্পনা করতে পারবেন না, ঠিক আছে।
তো এটা হচ্ছে আপনার জন্য একটা আমি জাস্ট আপনাকে একটা ওয়ার্নিং দিয়ে দিলাম যে নেক্সট টাইম আপনি আমাকে এরকম প্রকারের মানে অহংকার যা খুশি তাই বলে কমেন্ট করবেন, আমি এটা মানব না। তো কিভাবে যে আপনাকে আমি বলবো সেটা আপনি দেখে নেবেন, ঠিক আছে? সেটাই। তো আমি এই যে এখানে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর। তো এই ফুলগুলো ওরা পূজা করার জন্য নেয়, আবার এই ফুলগুলো অনেকে খোপা বাঁধার জন্য নেয়। তা আমাকে অনেকে কমেন্টে অনেক কথাবার্তা বলে, সেটা আমার কিছু যায় আসে না, কারণ আমি কি সেটা আমি নিজে জানি, আমার আল্লাহ জানে যে আমি কি। হ্যাঁ, তো মানুষকে প্রমাণ দেখানোর জন্য যেমন অনেক কিছু করতে হবে, আমি ওরকম না। অযথা আমার সময় নষ্ট না করে আমি আমার কাজ নিয়ে ব্যস্ত। তো আমাকে যে কি ভাবলো কে কি না ভাবলো তাতে আমার কিছু যায় আসে না, ভাবুক, যার যেটা ভাবার উচিত ভাবুক। হ্যাঁ, আর আমার রোজার যে প্রত্যেকটা ভিডিও তোমরা দেখেছো যে আমি কিভাবে প্রত্যেকটা ভিডিও দিয়েছি, কারণ আমি আমার ধর্মটাকে অনেক ভালোবাসি। হ্যাঁ, আমার ধর্মটাকে আমি অনেক অনেক ভালোবাসি। তাই রোজার মাসটাতে আমি ভিডিও দিয়েছি, কিন্তু আমি এখন ভিডিও দিতে পারছি না, কারণ আমি অনেক ব্যস্ত। তো এই যে টেকা লিটিল ইন্ডিয়াতে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর খাবারের জিনিস বলো সব কিছু পাওয়া যায় এখানে। তারপর আমরা চলে যাব হচ্ছে যে টেকা মার্কেটের সেকেন্ড স্টোরিতে, ওখানে অনেক ড্রেস পাওয়া যায়, অনেক কিছু। তো এটা হচ্ছে দীপাবলি উপলক্ষে যে অনেক ওদের একটা বড় মেলা বসে, এটা এখানে সমস্ত ডিজাইনের তোমার নাগরা বলো ঘাগরা বলো সব পাওয়া যায়। তবে এখান থেকে এক জোড়া জুতা নিয়েছি নাগরা, দেখাবো তোমাদেরকে নেক্সট ভিডিওতে। তোমরা নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক দিবে আমার ভিডিওতে, কারণ লাইক না দিলে আমার ভিডিও করতে আসলে ভালো মন চায় না। তোমাদের লাইক পেলে আমার ভিডিও করার উৎসাহ জাগে। হ্যাঁ, তো আমাকে একটা লাইক দিয়ে ভিডিও করার উৎসাহ জাগাবে, ঠিক আছে, যারা যারা আমাকে ভালোবাসো। আর এই যে দেখো এখানে কার্পেট বলো, এই যে ডেকোরেশনের জিনিসপত্র, এখানে কিন্তু অনেকে গায়ে হলুদের জন্য এগুলো কিনে নেয়। তারপরে লাইটিং, তারপরে এই যে দেখতে পাচ্ছ কিছু ট্রাউজার্স খুব সুন্দর, এই যে গরম ওয়েদারে কিন্তু এগুলো পরতে অনেক আরাম লাগে। তো যারা সিঙ্গাপুরে আসবে আমি তাদেরকে একটা সাজেস্ট করব, তারা লিটিল ইন্ডিয়াতে বসে আসবে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, তোমরা দেখে তোমাদের এত ভালো লাগবে যে মনে হবে যে তো পুরো মার্কেটটাই কিনে নিয়ে চলে যাও, এরকম লাগবে। তো এই যে দেখো আমি তো ক্যামেরা নিয়ে ব্যস্ত, ওই যে আমার ননাস, সে ননাস বললে ভুল হবে, উনি আমার আপু, বড় আপু, এত ভালোবাসে আমাকে। তো এটা হচ্ছে বড় কথা। আজ পর্যন্ত আমার শ্বশুরবাড়ি কারোর সাথে আমার কোনো দ্বন্দ্ব ঝগড়া কিছু হয় নাই। হ্যাঁ, অনেকেই আমাকে অনেক কমেন্ট করে আমি অহংকারী, এই না সেই না। তো যারা অহংকারী তাদের শ্বশুরবাড়ির মানুষের সাথে সবসময় ঝগড়া লেগেই থাকবে, দেখতেই পারবে না। কিন্তু আলহামদুলিল্লাহ এত বছর হয়ে গেল বিয়ের, আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষের সঙ্গে আমার খুবই ফ্রেন্ডলি আমি।
তারাও আমার সাথে খুবই ফ্রেন্ডলি, মনে হয় না যে আসলে আমার শ্বশুরবাড়ির মানুষ তারা। তো এই যে এখানে হেনা দিচ্ছে দেখতে পাচ্ছ, কিন্তু অনেক দাম জানো, এর থেকে আমিই ভালো দিতে পারি। তো ঠিক আছে, তোমরা কেমন ভিডিওতে এনজয় করলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও আরও দেখতে চাইলে তোমরা কমেন্টে বলবে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।